আমরা পেজ ব্রেক এবং সেকশন ব্রেক এই দুটি জিনিস ভালোভাবে বোঝার জন্য ব্রেকে যাচ্ছি। এখানে গিয়ে আমি দিচ্ছি break, section break, next page, okay. এবং এখানে গিয়ে দিচ্ছি শুধুমাত্র page break, break, page break. এবার আমরা যখন ওরিয়েন্টেশন করব সব কয়টার একই সাথে, আমি এখান থেকে ওরিয়েন্টেশনে ক্লিক করছি, পোর্ট্রেটে আছে, ওরিয়েন্টেশনে গিয়ে ল্যান্ডস্কেপ করে দিলাম। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে প্রথম পেজটা আমাদের এই অবস্থায় আছে, এটা এই সব কয়টা ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এভাবে সেকশন ব্রেক যেখানে যেখানে দেওয়া আছে, আমরা যদি এখান থেকে দেখে নিই যে কোথায় কোথায় সেকশন ব্রেক দেওয়া আছে, ঠিক সেই জায়গাগুলোতে গিয়ে আমরা ওরিয়েন্টেশনটা চেঞ্জ করে নিতে পারি। এখানে গিয়ে যদি আমি সেকশন ব্রেক দিই, layout, break, section break, next page. এবার এটার ওরিয়েন্টেশনে যদি আমি চেঞ্জ করি, ওরিয়েন্টেশনটা ল্যান্ডস্কেপ আছে, এটাকে পোর্ট্রেট করে দিই, তাহলে আমি এরকম করতে পারবো। কিছু পোর্ট্রেট, কিছু ল্যান্ডস্কেপ, কিছু পোর্ট্রেট, কিছু ল্যান্ডস্কেপ, এরকম করার জন্য আমাদের অবশ্যই সেকশন ব্রেক দিতে হবে।